সব মানুষ ভাই ভাই মানবতার দুনিয়া চাই। সে দুনিয়া আবার আমাদের পক্ষে গড়া সম্ভব। সাহাবায়ে কেরাম আমাদের চেয়ে খারাপ পরিস্থিতি, খারাপ কঠিন অবস্থা মোকাবেলা করে বাহ্যিকভাবে আমাদের চেয়ে সংখ্যায় কম, বাহ্যিকভাবে অর্থ ক্ষমতা সব দিক থেকে আমাদের চেয়ে দুর্বল হওয়া সত্ত্বেও নবীর প্রেমের শক্তিতে আইয়ামে জাহেলিয়াতকে পরাজিত করে, উৎখাত করে, বাতিলের মুলুকিয়ত উৎখাত করে, বস্তুবাদ থেকে আত্মা জীবন জগৎগুলোকে মুক্ত করে আবার কলেমার আত্মা জীবন জগৎ, খেলাফতে ইনসানিয়াত, খেলাফতে আরদি, তারা খেলাফতে ইসলাম কায়েম করেছেন, যেখানে সব মানুষের অধিকার স্বাধীনতা নিশ্চিত ছিল, সবাই নিরাপদ ছিল, সবাই শান্তি শান্তির জগতে ছিল, সত্যকে তুলে ধরা যখন নিরাপদ ছিল, সবাই যার যার বিশেষ আদর্শ নিয়ে যখন চলার স্বাধীনতা ছিল ছিল যখন সবাই যার যার রিজিক দৌলত সমানভাবে পেত, এভাবে সত্য আর জ্ঞানের মুক্ত প্রবাহের জগৎ তারা তৈরি করেছিলেন। অভিশপ্ত অভিশপ্ত মুয়াবিয়া, এজিদ চক্র, মারওয়ান চক্র, সেটাকে ধ্বংস করে আবার আইয়ামে জাহলিয়াত কায়েম করেছে। তা থেকে উদ্ধারের জন্য কারবালা আমাদেরকে শাহাদাতের আমানত তুলে দিয়েছে। সেই আমানতকে রক্ষার নাম World Sunni Movement, World Humanity Revolution.